আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও প্রতিদিনের মতন একটা ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আজকের গাড়িটা হচ্ছে Sonalika RX 60, 2019-এর মডেল। 19 সাল থেকে গাড়িটা ক্যারিংয়ে চলতেছে। এরকম গাড়ি অবশ্যই যারা ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, গাড়িটা কোনো কিছু আপাতত খোলা ফিটিং হয় নাই, ওটা অবশ্যই মালিক পক্ষ থেকে জানানো হয়েছে। কারণ যে এরকম ট্রাক্টর দরকার হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। গাড়িটা যে অবস্থায় আছে, লালিং গাড়ি নিয়ে চাষ করতে পারবেন, ক্যারিং করতে পারবেন, বড় ধরনের যে কোনো পরিবহনে ব্যবহার করতে পারবেন গাড়িটা। তো হাল চাষের গাড়ি Sonalika 60 RX DI, এরকম গাড়ি অবশ্যই যাদের দরকার হয় আর কি। এই মডেলের গাড়িগুলো আসলে এখন সুপ্রিম মডেল থেকে এই মডেল গাড়িগুলো অনেক শক্তিশালী একটা ট্রাক্টর হয়। তো ইনশাল্লাহ অবশ্যই এরকম গাড়ি যারা কম টাকার ভিতরে ভালো কন্ডিশনের 60 হর্স পাওয়ারের গাড়ি খুঁজতেছেন, একবারে নতুনের মতো নিয়ে আসে গাড়িটা। তো গাড়িটা শুধু চারটা টায়ার হইলে অবশ্যই আপনারা চাষ করতে পারবেন, যে কোনো পরিবহনে ব্যবহার করতে পারবেন। তো গাড়িটা মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হইতেছে 5,50,000 টাকা, তার ভিতরে দামাদামি করার অপশন আছে। তো ইনশাল্লাহ যে অবস্থায় আছে গাড়িটা কোনো কিছু নিয়ে কাজ কাম করা লাগবে না, শুধু খোলার মাঝে দুইটা হাইড্রোলিক পাম্প পাল্টানো হয়েছে, এছাড়া কোনো কিছু হয় নাই, এটাই অবশ্যই জানানো হয়েছে। কারো যে এরকম বড় গাড়ি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করলে যে কোনো মডেলের ট্রাক্টর ইনশাল্লাহ নিতে পারবেন। নিত্য নতুন ট্রাক্টরের ভিডিও পাইতে গেলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ট্রাক্টরের ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে অবশ্যই দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ ট্রাক্টরের ভিডিও প্রতিদিনই নির্ধারিত পাবেন আর কি ইনশাল্লাহ। তো গাড়িটা যে অবস্থায় আছে মোটামুটি গাড়িটা দেখতে যাইতে হলে আপনাদের যাওয়া লাগবে সিলেট কোম্পানীগঞ্জ, মাহবুবের কাছে আছে গাড়িটা। তো মাহবুবের কাছ থেকে গাড়িটা একবারে সীমিত বাজেটের ভিতরে নিতে পারবেন। ওনার কাছে অবশ্যই মাহিন্দ্রা অর্জুন 605, Sonalika RX 60 এরকম এই কন্ডিশনে গাড়ি অবশ্যই বিক্রি করে। উনি ব্যবসায়িক মানুষ, ভালো মন মানসিক অনেক ভালো। আপনারা যাবেন, ওনার বাড়িতে অবশ্যই থাকার ব্যবস্থা আছে, পর্যটকের অবশ্যই ব্যবস্থা আছে। আপনারা গিয়ে আবার নিজ দায়িত্ব পরিবেশ অবশ্যই অনেক সুন্দর আছে আর কি। নিজ দায়িত্ব দেখে এসে যাচাই করে গাড়ি কিনতে পারবেন। কেনার আগে অবশ্যই ওনার নাম্বার যে স্ক্রিনে দেওয়া আছে সরাসরি মালিকের নাম্বার, ওনার সাথে যোগাযোগ করে গেলে অবশ্যই গাড়িটার আলো বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। বন্ধুরা, এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।